হ্যাঁ না যামু। আমি একটু ঘর না আমি এমনি একটু আজকে অফিস খুলবো নগর ভবন একটু যাব। আমাদের তো সব বড় সব বন্ধ হয়ে আছে। পরিষ্কার তো করতে হবে। কাজ সব বন্ধ। হ্যাঁ। ওখানে একটু যে তাহলে তো আমি দুটা পর একটু এসে সমস্যা দেখা করে যাব। ঠিক আচ্ছা ঠিক আচ্ছা। সব জি

এই যে জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা পাঁচ পরে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। তো কালকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ বলে দেব করে। ফাইল পাঠাচ্ছো হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীক মহোদয় পাঠাচ্ছে। ফাইল পাঠাচ্ছো। আচ্ছা। হ্যাঁ আছে এই এই যে ইয়ে আছে এখানে অফিসার আছে হ্যাঁ এখানে অফিসার আছে হ্যাঁ বলাই হবে যে সাইফ উনি ইমিগেশন অফিসার হ্যাঁ আমি দেবো না না আমি আমার অফিসে কভার বলতে পারি বলে নিতে পারি হ্যাঁ কাকে বলবেন আপনি আমার সে বিষয়কে বললে হবে সালাউদ্দিন